হরে কৃষ্ণ। শুরু হয়ে গেছে চাতুর্মাস্য ব্রত। শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক এই চার মাস আমরা কি কি কাজ করব এবং কি কি বিধিনিষেধ পালন করব এবং এই চাতুর্মাস্য ব্রতের ফলে আমাদের কি কি ফল লাভ হবে, সেই বিষয়গুলি সমস্ত কিছু আজকের ভিডিওতে আমরা জানতে পারবো। তাই সঙ্গে থাকুন। আজকের পর্বটি এখানেই শুরু করছি। হরে কৃষ্ণ। তার পূর্বেই আপনার চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করছি, সঙ্গে থাকুন। চলুন, পর্বটি হচ্ছে চাতুর্মাস্য ব্রত। প্রথমেই বলি, আষাঢ় মাসের শুক্লা একাদশী তিথি থেকে কার্তিক মাসের শুক্লা একাদশী তিথি পর্যন্ত এই চারটি মাস আমাদের এই যে সময়সীমাটা, এই সময়সীমায় ক্ষীর সাগরে ভগবান বিষ্ণুদেব শয়নে থাকেন। তাই শয়ন একাদশী থেকে শুরু করে উত্থান একাদশী পর্যন্ত এই যে সময়, এই সময়ে আমাদেরকে অনেক কিছু বিধিনিষেধ মেনে চলা উচিত এবং কিছু কাজ আছে যেগুলি অবশ্যই করা উচিত। তো কি কি করব আমরা, সেই বিষয়গুলি প্রথমে আমরা জেনে নেব। প্রথমেই বলি, ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে আপনি স্নানাদি সমাপন করে সূর্য উদিত হওয়ার সঙ্গে সঙ্গেই বিষ্ণুদেবের এবং লক্ষ্মীমাতার পুজো আরতি করবেন। তার সঙ্গে সঙ্গে বিষ্ণু সহস্র নাম, বিষ্ণু স্তুতি এইগুলি পাঠ করবেন। আমি এই ভিডিওর ইনবক্সে একটি লিঙ্ক দিচ্ছি, সেই লিঙ্কে গিয়ে বিষ্ণু স্তুতি অবশ্যই পেয়ে যাবেন। সেই স্তুতি প্রত্যেক দিন যদি আপনি পাঠ করতে পারেন তাহলে আপনার মতো ভাগ্যবান আর কেউ হতে পারে না। তাই চলুন এই বিষ্ণু স্তুতি অবশ্যই পাঠ করবেন। সত্যনারায়ণের পাঁচালী যদি আপনি পাঠ করতে পারেন খুবই মঙ্গলজনক আপনার পক্ষে। সত্যনারায়ণের পাঁচালী আপনি গুগল ক্রোমে গিয়ে সার্চ করবেন, সেখানে পেয়ে যাবেন। যদি বাড়িতে থেকে থাকে তাহলে সেটা পাঠ করবেন, বা কাউকে কেউ পাঠ করছে আপনি শ্রবণ করছেন সেটাও হবে। এইগুলি করার পরে পরেই মালা জপ করবেন, হরে কৃষ্ণ নাম মহামন্ত্র সেটি জপ করবেন, আপনি যে মন্ত্রে দীক্ষিত হয়েছেন সেটি জপ করবেন। এগুলি কাজ অবশ্যই করবেন। এবারে এই চার মাসে আপনি দান করবেন। কি কি দান? যেমন ধরুন অন্নদান, বস্ত্রদান, জলদান, স্বর্ণদান, রৌপ্যদান, ছত্রদান, পাদুকাদান, ভূমিদান, বৃক্ষদান, বহু রকম দান আছে। এই দানগুলি অবশ্যই করবেন। আপনার যেটা সাধ্য অনুযায়ী দান, আপনার সামর্থ্য, সেই সামর্থ্য অনুযায়ী আপনি দান করবেন। এরপরে বলি কি কি বিধি নিষেধ আছে, যে বিধি নিষেধগুলো আপনি যদি মেনে চলেন তাহলে বিষ্ণুদেব আপনার উপরে বড়ই প্রসন্ন হবেন। বিধিনিষেধগুলোর প্রথমেই বলি, হিন্দু শাস্ত্রে, আমাদের সনাতনী শাস্ত্রে ষোলোটি সংস্কার আছে, যেমন গৃহপ্রবেশ, উপনয়ন, শুভ বিবাহ, এই যে বিষয়গুলো, মোট ষোলোটি সংস্কার। এই ষোলোটি সংস্কারের মধ্যে একটিও সংস্কার করা চলবে না। এটা প্রথমত স্কন্দ পুরাণে বলা হয়েছে, ব্রহ্মবৈবর্ত পুরাণও বলা হয়েছে।
এগুলি করলে কি হবে? আপনার অমঙ্গল হবে, বাড়িতে অশান্তি নেমে আসবে, অশুভ শক্তি বেশি বৃদ্ধি পাবে, আপনার শরীর দিন দিন ক্ষীণ হয়ে যাবে, আপনার অর্থ অভাব দেখা দিবে এগুলি করলে। তারপরে কিছু আহার আছে, আহারের মধ্যে বলতে গেলে সাত্ত্বিকা আহার আপনাকে ভোজন করতে হবে। সাত্ত্বিকা আহার বলতে নিরামিষ আহারের মধ্যে যতগুলি পড়ে। তবে হ্যাঁ, কিছু কিছু আহার আছে যেগুলি ভোজন করলে খুবই অমঙ্গলজনক হবে। এই আহারগুলি আপনি কখনোই ভোজন করবেন না। কি কি আহারের কথা বলা হয়েছে? যদি আপনি শ্রাবণ মাসে আমিষ আহার বর্জন করতে পারেন তাহলে আপনি কীর্তিমান হবেন। আপনি যদি ভাদ্র মাসে আমিষ আহার করতে পারেন তাহলে আপনার দীর্ঘায়ু হবে। যদি আশ্বিন মাসে আপনি আমিষ আহার করতে পারেন তাহলে আপনি যশোবান হবেন, অর্থাৎ আপনার অনেক নামডাক হবে, অনেক সুনাম অর্জন করতে পারবেন। তারপরে কার্তিক মাসে যদি আমিষ আহার বর্জন করতে পারেন তাহলে আপনি বলবান হবেন, অবশ্যই আপনার শক্তি বৃদ্ধি পাবে এবং অর্থের অভাব মিটে যাবে। তারপরে বলছে যে তেলে ভাজা, দুধ, দই, চিনি, বরবটি, তারপরে টক জাতীয় আহার, সবুজ সবজি, মশলাযুক্ত আহার, সুপরি, এগুলি বর্জন করবেন। তারপরে বলছে মসুর ডাল, কলাই, মাসকলাই, সিম, বরবটি, বেগুন, পটল, বাসি দ্রব্য, এই বিষয়গুলিও আপনি কিন্তু এড়িয়ে চলবেন। এই আহারগুলি মোটেই করা চলবে না। এরপরে চাতুর্মাস্য ব্রতের যে ফলটা, আমরা কি ফল লাভ করব? প্রথমেই ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গের ফল অবশ্যই লাভ করবেন। তারপরে আপনার অন্তিমে বৈকুণ্ঠে বাস হবে, আপনি আপনার স্বর্গপ্রাপ্তি ঘটবে, আপনার যে পূর্বপুরুষরা তারাও নরক থেকে উদ্ধার হয়ে যাবে। এমনকি আপনি যদি এই চার মাসে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণাদি ক্রিয়া করে থাকেন বা বিষ্ণুদেবের তর্পণাদি ক্রিয়া করে থাকেন, অবশ্যই কিন্তু আপনার চোদ্দ পুরুষ উদ্ধার হবে, নরক যন্ত্রণা থেকে উদ্ধার হয়ে যাবে, যদি ভক্তি শ্রদ্ধা সহকারে এগুলি করতে পারেন তাহলে। তাই আজকের ভিডিওতে আমরা জানতে পারলাম যে কি কি চাতুর্মাসের চাতুর্মাস্য ব্রত করলে কি কি করণীয় এবং কি কি নিষেধ নিষিদ্ধ কর্ম এবং কি কি ফল লাভ করা যায়। তাই চলুন আজকের ভিডিওটি এখানেই সংক্ষিপ্তভাবে আমি শেষ করলাম। হরে কৃষ্ণ, ভালো থাকুন। হরে কৃষ্ণ।